আজ আমি নিজের হাতে বানানো ডিমের রেসিপি খেয়ে নিজেই অবাক হয়ে গিয়েছি। সামান্য সিদ্ধ ডিমে এতটা টেস্ট কিভাবে সম্ভব? অবশ্যই বলবো সাথেই থাকুন। আমি জয়া, জয়া কুকিং হাউসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে শেয়ার করব ডিম মামার ভাইরাল ডিমের রেসিপি। কিছুদিন ধরে এই ডিমের রেসিপির এত বেশি প্রশংসা শুনছি যে আমিও তৈরি করে ফেললাম ডিম মামার ভাইরাল ডিমের রেসিপি। এখানে আমি তিনটি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে সিদ্ধ বসাবো। ডিম সিদ্ধর সময় অবশ্যই লবণ অ্যাড করবেন, এতে ডিমের খোসাগুলো খুব সহজেই উঠে আসবে। ডিমটা সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে। এর মধ্যে আমি অন্যান্য উপকরণ রেডি করব। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব ছোট করে কুচি করে কেটে নিতে হবে। পেঁয়াজ কুচানোটা অবশ্যই মিহি হতে হবে। আমার পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি শসা নিয়ে নেব। শসাটা অবশ্যই কচি হতে হবে। শসাটাকেও খুব পাতলা করে কুচি করে নিতে হবে। একটু হাতে সময় নিয়ে শসাটাকে ছোট ছোট করে কুচি করে নেবেন, এতে শসাটা অন্যান্য উপকরণের সাথে সহজেই মিশে যাবে। এরপর এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা। এটাকেও খুব সুন্দরভাবে কুচি করে নেব। এখন আমি নিয়ে নেব দুইটি কাঁচামরিচ। কাঁচামরিচটা খুব সুন্দরভাবে কিউব করে কেটে নিতে হবে। এখানে আমার উপকরণগুলো রেডি হয়ে গিয়েছে। আর চুলায় ডিম সিদ্ধ বসিয়েছিলাম, সেটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকে নামিয়ে নেব। ডিমটা অবশ্যই ঠান্ডা পানিতে নামাবেন, এতে ডিমের খোসাটা খুব সহজেই উঠে যাবে। এখন আমি ডিমের খোসাটাকে ছাড়িয়ে নেব। আমার কাছে এটা ভীষণ কঠিন একটা কাজ, কারণ খোসা ছাড়াতে গেলে ডিমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বেশ ভালোভাবে আমি ডিমের খোসাটাকে ছাড়িয়ে নিতে পেরেছি, খুব বেশি সমস্যা হয়নি। এ পর্যায়ে আমি সালাদটাকে রেডি করব। এখানে আমি তিনটি শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি। শুকনো মরিচগুলোকে এভাবে গুঁড়া করে নিতে হবে। এখানে আমি কিছুটা বিট লবণ অ্যাড করেছি। বিট লবণ স্যালাদের টেস্টটাকে বেশি বাড়িয়ে দেবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে এখানে আমি দিয়ে দেব টমেটো সস। সসটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দেব সাদা লবণ। আপনারা অবশ্যই স্বাদ বুঝেই লবণটা দেবেন। এখন আমি দিয়ে দেব কাসুন্দি। কাসুন্দি দেওয়ার পরে স্যালাডটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
আমার উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডিম রেসিপিটা তৈরি করব। আরও একটি উপকরণ বাকি আছে যেটা আমি শেষে অ্যাড করব। এখন আমি ডিমগুলাকে কেটে নেব। আমি ডিম যেভাবে কাটছি আপনারাও সেভাবে কাটার চেষ্টা করবেন, না হলে ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার ডিমগুলো কাটা হয়ে গিয়েছে। আমি এখন একে একে ডিমের ভেতর স্যালাডটা দিয়ে দেব। এই কাজটা খুব সাবধানেই করতে হবে, না হলে ডিমটা ভেঙে যাবে। আমার সবগুলো ডিম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমগুলোর উপরে দিয়ে দেব কিছুটা সস। সস দেওয়ার পরে আমি সেই উপকরণটা ব্যবহার করব যেটা ডিমের স্বাদটাকে আরও বেশি আমেজিং করে তুলবে। প্রাণ কোম্পানির তেঁতুলের চাটনি। এই চাটনি ব্যবহারের কারণেই ডিম মামার ডিমটা এতটা ভাইরাল হয়েছে। তো রেডি হয়ে গেল ডিম মামার ভাইরাল ডিমের রেসিপি। আমি সিদ্ধ ডিম খেতে মোটেও পছন্দ করতাম না, বাট আজ থেকে আমি সিদ্ধ ডিমের ফ্যান হয়ে গেলাম। এই ডিমের টেস্টটা এতটাই আমেজিং ছিল যে আমি ভুলতেই পারছি না। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের ফিলিংসটা কেমন। ডিম মামার ভাইরাল ডিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করতেও ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।